অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং আনন্দঘন। আমারও খুশি লাগছে আজকে আমরা এই আনন্দঘন পরিবেশে ভোট দিতে পারছি। এই শিশু হাসপাতালের যে জায়গা বরাদ্দ নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাত্র 1,00,001 টাকায় টোকন মূল্যে জায়গা বরাদ্দ দিয়েছিলেন জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর ডিও লেটারের মাধ্যমে। প্রথমে 1001 টাকা আমরা টোকন মূল্যে জায়গা চেয়েছিলাম। আমি আমির খসরু মাহমুদ চৌধুরীর একান্ত সচিব হিসাবে প্রধানমন্ত্রীর দপ্তর ভূমি মন্ত্রণালয়ে অনেক যোগাযোগ করে পরে আমির খসরু মাহমুদ চৌধুরী 1001 টাকা টোকন মূল্যে জায়গা চাওয়ার পরে এই চিঠি ফেরত আসছিল। পরে 1,00,001 টাকা টোকন মূল্যে এখানে জায়গা বরাদ্দ হয়েছিল। তা আমরা অত্যন্ত আনন্দিত। পতেঙ্গা, হালিশহর, কাট্টলি সহ চট্টগ্রামের এই রিমোট এরিয়া বলা যায় এক হিসেবে, আমরা যারা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত ছিলাম, এই শিশু হাসপাতালের মাধ্যমে আমির খসরু মাহমুদ চৌধুরীর স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। আমরা এলাকাবাসী সেবা পাচ্ছি এবং যারা আজকে নির্বাচন করতেছে তাদের কাছে আমাদের প্রত্যাশা হচ্ছে মানুষের সেবা যেন যেভাবে চলে আসছে সেভাবে অটুট থাকে, সেটাই আমাদের প্রত্যাশা।
আপনি একজন আজীবন সদস্য হিসেবে বা একজন এই এলাকার স্তরে বাসিন্দা হিসেবে যারা নির্বাচিত হবেন তাদের কাছে বাড়তি কোনো প্রত্যাশা রয়েছে কিনা?
কোনো বাড়তি আশা করি না, সেবায় আশা করি। সবার কাছে সেবা, সেবার মানবতার সেবা হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস। সেই সেবা এই শিশু হাসপাতালে যারা আসবে আমি আশা করি তারা সেই সেবা দিতে পারবে, তাদেরকে মানুষ মূল্যায়ন করবে, এটাই আমাদের প্রত্যাশা। সবার কাছে শুভকামনা করি। সালাম আলাইকুম।
ভাই, আমাদেরকে ভালো করে নিন, বাকি ভাইয়া না।